আকাশে কত তারা ওঠে, কত তারা ঝরে যায়, হঠাৎ আলোর ঝলকানি দিয়ে হারিয়ে যায় ধ্রুবতারা। বাংলাদেশের চলচ্চিত্রের আকাশেও এমন কিছু ধ্রুবতারা আছে যারা দর্শক হৃদয়ে জেগে উঠেই হারিয়ে গেছেন, এখন বাস করছেন লোকচক্ষুর অন্তরালে। তেমনই কয়েকজন হারিয়ে যাওয়া নায়িকার কথা জানা যাক। ১৯৯৭ সালে মুক্তিপ্রাপ্ত হৃদয়ের আয়না ছবির কথা হয়তো অনেকেরই মনে আছে। ছবিটিতে তখনকার হিট নায়ক রিয়াজের বিপরীতে অভিনয় করেন নবাগত জেবা। মিষ্টি প্রেমের এই ছবিতে হৃদয় চরিত্রে রিয়াজ এবং আয়না চরিত্রে অভিনয় করে বেশ সুনাম কুড়িয়েছিলেন জেবা। ওই এক ছবি করেই হারিয়ে যান এই নায়িকা, আর কোনো ছবিতেই তাকে দেখা যায়নি। নায়ক রিয়াজের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ধরা হয় প্রাণের চেয়ে প্রিয় ছবিটিকে। মোহাম্মদ হান্নান পরিচালিত ১৯৯৭ সালে মুক্তিপ্রাপ্ত ব্লকবাস্টার ও ব্যবসা সফল ছবিটিতে রিয়াজের বিপরীতে অভিনয় করে নজর কেড়েছিলেন নবাগত রাভিনা। এরপর আরও দুটি ছবিতে অভিনয় করলেও নজর কাড়তে পারেননি, সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে গেছেন। বাংলা চলচ্চিত্রের আরেক সম্ভাবনাময়ী নায়িকা ছিলেন শিমলা, যিনি তার অভিষেক ছবিতেই ফুলি এবং শিমলা নামের দুটি চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয়ের পাশাপাশি জিতে নিয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পরিচালক শহীদুল ইসলাম খোকনের ১৯৯৯ সালে মুক্তিপ্রাপ্ত ওই ছবিতে শিমলার অভিনয় দেখে অনেক চলচ্চিত্র বোদ্ধাই তাকে নিয়ে নানা ভবিষ্যৎবাণী করেছিলেন, কিন্তু পরবর্তী সময়ে আর আলো ছড়াতে পারেননি এই নায়িকা, বরং নানা সমালোচনা ঘিরে থাকত তাকে। ৯০-এর দশকের শুরুতে শিশুশিল্পী হিসেবে চলচ্চিত্রে এসেছিলেন অন্তরা। বড় হয়ে পাগল মন ছবিতে নায়িকা হিসেবে অভিনয় করে ব্যাপক আলোচনায় আসেন। এরপর তিনি আরও বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেন। ২০১৪ সালের ৮ জানুয়ারি মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে তার অকাল মৃত্যু হয়। তবে অন্তরাকে হত্যা করা হয় বলে দাবি তার পরিবারের। চোখের আড়ালে হলেও মনের আড়াল হননি অন্তরা। আজও তিনি রয়ে গেছেন অনেক দর্শকের মনে। ১৯৯৫ সালে আফজাল হোসেনের নির্দেশনায় স্টারশিপের একটি বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করার মধ্য দিয়ে মিডিয়ায় অভিষেক ঘটে চিত্রনায়িকা তামান্নার। তার অভিনীত ছবি ত্যায্য পুত্র, নায়ক ছিলেন বাপ্পারাজ। প্রথম ছবিতেই নজর কেড়েছিলেন। এরপর রুবেলের বিপরীতে ভণ্ড ছবিতে তার অভিনয় দর্শকদের মনে নাড়া দেয়। ২০১৩ সালে তিনি শেষ অভিনয় করেন পাগল তোর জন্য রে ছবিতে। এরপর স্বামীর সঙ্গে সুইডেনে পাড়ি জমান। ২০০২ সালে ক্লাস ৭-এ পড়া অবস্থায় ফেরদৌসের বিপরীতে কেন ভালোবাসলাম ছবির মধ্য দিয়ে চলচ্চিত্রে নাম লেখান রত্না। একই বছর কাজী হায়াত পরিচালিত ইতিহাস ছবিতে কাজী মারুফের বিপরীতে অভিনয় করে সাড়া ফেলে দেন। তার অভিনীত ছবির সংখ্যা ৫০টির মতো। ২০১৫ সালের শুরুর দিকে হঠাৎ করেই ধস নামে রত্নার ক্যারিয়ারে। সেই ধসেই হারিয়ে যান চলচ্চিত্রের সম্ভাবনাময়ী এই নায়িকা।
একসময় বাংলা চলচ্চিত্রে বেশ সাড়া ফেলেছিলেন চিত্রনায়িকা একা। কাজী হায়াতের তেজি এবং ধর সহ বেশ কয়েকটি ছবিতে প্রয়াত মান্নার বিপরীতে অভিনয় করেছেন। সে সময় এই জুটি ছিল সুপারহিট। মান্নার মৃত্যুর পর একাধিক নায়কের সঙ্গে জুটি বেঁধেছিলেন অভিনেত্রী, কিন্তু সেভাবে আর নিজেকে মেলে ধরতে পারেননি। গত কয়েক বছর তিনি অভিনয় থেকে দূরে, তার দেখা মেলে না কোনো অনুষ্ঠানেও। চিত্রনায়িকা মৌসুমীর ছোট বোন অভিনেত্রী ও গায়িকা ইরিন জামান অভিনয়ে আসেন 1999 সালে অনন্ত ভালোবাসা ছবির মধ্য দিয়ে। সেখানে তার নায়ক ছিলেন শাকিব খান। দারুণ সাড়া ফেলেছিলেন। এরপর বেশ কয়েকটি ছবিতে তাকে দেখা গেলেও নজর কাড়তে পারেননি। গান ও অভিনয় ছেড়ে 2014 সাল থেকে স্বামী সন্তান নিয়ে যুক্তরাষ্ট্রের বসবাস করছেন তিনি।